আমি জাহিদুল ইসলাম, ঢালিউড কুইন অপু বিশ্বাস ম্যাডামের IT ডিপার্টমেন্টের হেড। আমি অপু বিশ্বাস ম্যাডামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আমি দেখাশোনা করি। বিষয় হচ্ছে যে নায়িকা এবং সিমি ইসলাম কলি প্রযোজক, উনি আমার বিরুদ্ধে গতকালকে একটা হাতিরঝিল থানায় একটা মিথ্যে একটা অভিযোগ করেছে যে আমি নাকি তার ইউটিউব চ্যানেল হ্যাক করেছি। বিষয়টা আসলে আমি ইউটিউব চ্যানেল হ্যাক করিনি। উনি কিছুদিন আগে আমার লিগেল ভিডিও উনি জালিয়াতি করে ওনার ইউটিউব চ্যানেলে উনি চালিয়েছে। তো আমরা বারবার ওনাকে নোটিশ পাঠিয়েছি, মেল পাঠিয়েছি, উনি সেইখানে কোনো রিপ্লাই দেয়নি। তারপর আমি ইউটিউব টিমের সাথে কথা বলেছি যে আমাদের লিগেল ভিডিও তারা কপি করতেছে। তো কপি করার পর আমি টিমের সাথে যখন কথা বলছি, পরে আমি ওদেরকে ওর ভিডিওর লিঙ্ক, আমাদের অরিজিনাল ভিডিওর লিঙ্ক আমি ওইখানে দিয়ে সাবমিট করে তাকে আমি স্ট্রাইক মেরেছি প্রথম একটা, কিন্তু ভিডিও ব্যবহার করেছে সে দুইটা। তারপর যখন একটা দিয়েছি সে আমাকে কোনো উত্তর দেয়নি বা মেলের কোনো উত্তর দেয়নি, তিনি কোনো মানে এমনি এই ফোনও দেয়নি আমাকে। তারপর দেখলাম যে একটা স্ট্রাইক ঢোকার পরও তিনি আরও 2, 4, 5টা ভিডিও ব্যবহার করেছে। তো ভিডিও ব্যবহার করার পরে আবার আমি ইউটিউব টিমের সাথে কথা বলি। ইউটিউব টিমের সাথে কথা বলার পর আমি তার ভিডিওটা রিমুভ করার জন্য আমি আবার তাকে স্ট্রাইক দিই। তো স্ট্রাইক দিয়েছি, আপনারা তো জানেন যে একটা স্ট্রাইক যদি একটা চ্যানেলে যদি 3টা স্ট্রাইক যায় তাহলে ওই চ্যানেলটা সাসপেন্ড করে দেয় 7 দিন পর। তো যখন নাকি ওর চ্যানেল সাসপেন্ড করছে, এই 7 দিনের মধ্যে উনি কোনো যোগাযোগ করেনি। তারপর যখন যোগাযোগ করেনি, তো যখন এই সাসপেন্ড করছে এর 15 দিন পর উনি আমাকে ফোন দিছে, বলতেছে যে আপনি কে, আপনি কে? পরে আমি বললাম তো আমি তো জাহিদুল ইসলাম। পরে বললো যে আপনি আমার চ্যানেলে কি স্ট্রাইক দিয়েছেন? পরে বললাম যে আপনি কে? পরে বললো যে আমি সিমি ইসলাম কলি, আমার একটা চ্যানেল আছে, চ্যানেল নাম বললো যে অমুক নামে আপনি স্ট্রাইক দিয়েছেন। পরে আমি বললাম যে আপনি ভিডিও কেন ব্যবহার করেছেন, আপনাদের কাছে অনুমতি নেই বা আপনার তো কোনো টিভি চ্যানেল না, এবং কি ইউটিউব রাইট দিয়েছে আপনি ভিডিও ব্যবহার করতে পারবেন, সেটা ফেয়ার ইউজের আন্ডারে, কিন্তু আপনি তো ভিডিও ব্যবহার করছেন, ফুল ভিডিও ব্যবহার করছেন, তো এতে করে আমরা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনার বিষয়টা ঠিক হয়নি। পরে সে বললো যে আপনি স্ট্রাইকটা তুলে দেন। পরে আমি বললাম যে চ্যানেলের মালিক তো আমি না, চ্যানেলটা আমি ম্যানেজমেন্টের দায়িত্বে আছি, চ্যানেলের মালিক হচ্ছে অপু ম্যাডাম। তো বললো আচ্ছা ঠিক আছে, আমি অপু ম্যাডামের সাথে কথা বলতেছি। তো ইউটিউব চ্যানেল যখন নাকি আপনার স্ট্রাইক খায় তখন তো ইউটিউব চ্যানেল ওইখান থেকে সাসপেন্ড করে, এখান তো আমার এখানে কোনো সাসপেন্ড করার কোনো ই নাই। এখন বিষয় হচ্ছে যে মিথ্যা একটা মামলা দিয়ে এগুলো ভাইরাল হওয়ার জন্য এগুলো করে। আসলে বিষয় হচ্ছে যে এই ব্যাপারে আমি ওর চ্যানেল হ্যাক করিনি, হ্যাঁ এটা হচ্ছে যে আমি স্ট্রাইক দিয়েছি, আমার ভিডিও রিমুভ করেছি এর জন্যে, কিন্তু আমি আসলে এটা হ্যাক করিনি। সে আমাদের দ্বারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? সে না, আমার ভিডিও সে ব্যবহার করেছে, আমার লিগেল ভিডিও ব্যবহার করেছে, এতে করে আমাদের চ্যানেলে ভিউ কম গেছে, এতে করে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি।
চ্যানেল সাসপেন্ড হওয়াতে
এখন আমাদের ভিডিও সে ব্যবহার করে কি সে ক্ষতিগ্রস্ত হয়?
এখন আপনারা পদক্ষেপ নিচ্ছেন।
এখন পদক্ষেপ নিয়েছি, সে একটা মিথ্যা মামলা দিয়েছে আমার নামে এবং কি অপু ম্যাডামের নামে সে একটা মিথ্যা অভিযোগ দিয়েছে। এই ব্যাপারে আমি একটা অভিযোগ দিয়েছি ভাটারা থানায়। তো আমার এই বাংলাদেশ পুলিশের প্রতি বা আইনের প্রতি অগাধ বিশ্বাস আছে যে এই মিথ্যে মামলা বা মিথ্যে অভিযোগের এটা মানে এটা ভিত্তিহীন, ওর মিথ্যে কথা আসলে টিকবে না। সে জিডি করছে, এখন যদি শোনেন, এখন যদি সে মামলা করছে বা সে জিডি করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি সে মামলা করছে যে আমি তার চ্যানেল হ্যাক করেছি, আসলে বিষয়টা আমি হ্যাক করিনি। সিমি ইসলাম কলি সে নিজেই জানে না, সে ইউটিউব চ্যানেল চালায়, যে কোন ভিডিওটা কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে নিতে হবে। একটা ভিডিও আপনি ইউটিউব থেকে নিতে পারবেন, সেটা ফেয়ার ইউজের আন্ডারে, এবং কি ওটা তো আর তার টিভি চ্যানেল না, সে একজন প্রযোজক, সে তার নিজের ভিডিও ব্যবহার করবে। সে নায়িকা অপু বিশ্বাস ম্যাডামের সে ভিডিও এই অনুমতি না নিয়ে সে কেন ভিডিও ব্যবহার করে? মানে পুরোপুরি মিথ্যে একটা কথা সিমি ইসলাম কলির। তো আমার কথা হবে যে সে যদি তার যদি লিগেল যদি কোনো ভিডিও থাকে, ওই ক্ষেত্রে যদি আমার এখান থেকে যদি স্টেক থাকে, তাহলে সে ইউটিউব টিমের সাথে কথা বলুক, এখানে আমাদের কোনো মানে কিছু বলার নাই। না না, কথা তার সাথে আমার সাথে হয়েছে, যা কথা হয়েছে তার সাথে আমার সাথে হয়েছে। এখন সে একটা দাবি করেছে, না অপু বিশ্বাস ম্যাডামকে সে ফোন দেয়নি, সে আমাকেই ফোন দিয়েছে।
অপু বিশ্বাসকে ফোন দেয় নাই।
দেখেন আমি তো এটার মানে চ্যানেল চালাই আমি, তো বিষয়টা স্ট্রাইক দিয়েছি আমি। এখন অপু বিশ্বাস ম্যাডাম তো এটার ওনার, এখন অপু বিশ্বাস ম্যাডাম এই ব্যাপারে জানে না, বা উনিও অপু বিশ্বাস ম্যাডামকে ফোন দেয়নি। এখন আমাকে যেহেতু ফোন দিয়েছে, সে আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে যে তার স্ট্রাইক তুলে দেওয়ার জন্য। এখন আমাকে তো ভয় দেখালে হবে না, সে তো আমার লিগেল ভিডিও কপি করছে, এবং কি সে যেটিতে উল্লেখ করছে আমি নাকি তার কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করছি। আসলে এই সমস্ত মিথ্যে কথা বলে মিডিয়াতে মানে ভাইরাল হওয়ার জন্য এইগুলো বলে। আসলে তার কাছ থেকে কোনো টাকাই চাওয়া হয় নাই, বা তার সাথে আমার বেশি কোনো কথাই বলা হয় নাই। সে আমাকে বিভিন্নভাবে ফোন দিয়েছে যে আমি তার স্ট্রাইকটা যেন তুলে নিই, সে আমাকে হুমকিও দিয়েছে।